2001 হতে 2006 আমি দায়িত্বে ছিলাম, তখন কোনো দুর্নীতি হয়নি। আমরা আবার এসেছি। অতএব তারা কি করেছে তার জবাব দিতে আমার দেওয়ার নয়, কিন্তু আমরা করিনি তার প্রমাণ রয়েছে এবং আমরা এসেছি, হবে না এটাই আপনি ধরে নিতে পারেন। And that's final. আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে আমরা আবারও দায়িত্ব পেয়ে এখানে কাজ করতে এসেছি। প্রথমে আমি স্মরণ করছি আমাদের দেশ মাতা বেগম খালেদা জিয়া, যার অনুপস্থিতিতে পুনরায় আমি দায়িত্ব পেয়েছি। এর আগে আপনারা জানেন আমি স্টেট মিনিস্টারের কাজ করার সুযোগ হয়েছিল আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে। আজকে আমরা কাজ করব, আমরা দুইজনে অঙ্গীকারবদ্ধ। আমরা জনাব তারেক রহমান আমাদের প্রধানমন্ত্রীর সাথে কাজ করব। আমি জানি যে উনি শিক্ষাকে অত্যন্ত ভালোবাসেন, যেভাবে ভালোবেসেছিলেন আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আজকে সংক্ষিপ্তভাবে আমরা আপনারা যেগুলো জানতে চেয়েছেন সব প্রশ্নের উত্তর আমরা দিচ্ছি না, আমরা প্রত্যেকটি বিষয় অ্যাড্রেস করব। আমরা এমন কোনো বিষয় নেই যে যেগুলো নিয়ে কথা না বলবো। তবে এই বিষয়গুলো আগামীকাল সকালে আমরা অ্যাড্রেস করতে চাচ্ছি। আজকে বিকালে আমরা দুইজন ক্যাবিনেট মিটিং এর পরে আবার আমরা মন্ত্রণালয়ে আসবো এবং আমরা আমাদের পেপার ওয়ার্কগুলি করব, কি কি রয়েছে, কি কি করতে হবে এই ব্যাপারে আমরা মোটামুটি একটা প্ল্যান লেআউট করে আমরা আগামীকালকে আপনাদের ইন ডিটেলস বলতে চাচ্ছি। এর মাঝে যদি আপনাদের ছোটখাটো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, আমরা দুই একটি প্রশ্নের উত্তর দিব।
মিলন ভাই, গতকালকে আপনার একটা জাম্প দেখেছে সারা বাংলাদেশের মানুষ।
মাননীয় উপদেষ্টা, আমার একটা প্রশ্ন ছিল যে আজকে
শিক্ষা সংস্কারে এরকম কোনো জাম্প দেখাবেন কিনা, যে কোনো বৈপ্লবিক পরিবর্তন? কারণ গত 17 বছর আমরা প্রশ্ন ফাঁস দেখেছি, তারপরে হচ্ছে ফলাফল জালিয়াতি, নানান ধরনের গণহারে A+ দেখেছি। তো এই আপনার সময় আমরা দেখেছি যে নকল রোধে আপনার একটা বড় ধরনের ভূমিকা ছিল। এবার ওরকম কি চমক দেখাবেন শিক্ষা মন্ত্রণালয়?
দেখুন, এই আমরা 2001-এর দায়িত্ব পাওয়ার পরে নকল প্রতিরোধ হয়েছিল এবং প্রশ্নপত্র ফাঁস বন্ধ হয়েছিল। সেগুলি তো চলেই গিয়েছে, সেগুলি আর পুনরাবৃত্তি হবে বলে আমি বিশ্বাস করি না। আর জাম্প বলতে যেটা বলছেন, হ্যাঁ, আমাদের এডুকেশন সেক্টরে আমাদের শুধু হাই জাম্প না, পোল ভল জাম্প দিতে হবে, এটাই আমি বিশ্বাস করি।
মাননীয় মন্ত্রী, আমি জানি যে দেশের বেশিরভাগ শিক্ষার্থী পছন্দ করে আপনাকে ফলো করে, তাদের উদ্দেশ্যে আজকের দিনে আপনি দায়িত্ব পেয়েছেন, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
বার্তা হলো যেটা স্টেট মিনিস্টার আগেও বলেছিলেন বাইরে, যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থা করতে হবে, আমাদের কম্পিট করতে হবে ওয়ার্ল্ড অন্যান্য কান্ট্রিগুলোর সাথে। গ্লোবাল ভিলেজে আমরা এই ব্যাকডেটেড কোনো এডুকেশন থাকতে পারবে না। এই কমোডিটি is not a education যে কমোডিটি, এটা ডোমেস্টিক কমোডিটি না, it's international commodity. We must compete with the other world's best countries. So সেই জন্যই আমরা প্রস্তুতি নিব এবং সেইভাবে আমরা plan and program lay out করবো আপনাদেরকে।
মাননীয় মন্ত্রী মহোদয়, বেসরকারি শিক্ষকদের নিয়ে আপনার ইন্টারিম আসার পরে ক্যারিকুলাম বছরের মাঝামাঝি স্থগিত করতে হয়েছে, ব্যাক যেতে হয়েছে, আর নতুন বছর শুরু হয়েছে।
মাননীয় মন্ত্রী, একটা বিষয় দেখেছিলাম যে গত বছর
আপনারা কি এই ক্যারিকুলাম কন্টিনিউ করবেন না নতুন ক্যারিকুলাম আবার চেঞ্জ হবে?
কারিকুলাম চেঞ্জ নয়, রিভিউ হবে।
সেটা কবে নাগাদ হবে?
শিক্ষার মান উন্নয়নে তথ্য প্রযুক্তি নিয়ে পরিকল্পনাটা কি আপনার?
দেখুন, আমরা ফোর্থ জেনারেশন অফ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন আছি, সেখানে আমাদের ন্যানো টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই সব কিছুকে ব্যবহার আমাদের করতে হবে, রোবোটিক্স আমাদের ব্যবহার করতে হবে। অতএব আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মে আসতে হবে, ডিজিটাল লিটারেসি লাগবে, ইংলিশ লিটারেসি লাগবে, এগুলি নিয়ে আমরা কাজ করব।
ক্যারিকুলাম রিভিউ যেটা হবে সেটা কি মানে কবে হবে? বই অলরেডি চলে গেছে, বাচ্চারা পড়ছে, আপনারা কবে করবেন বা
না, কবে ডেট তো আপনি প্রথম দিন আসার পরে আপনি এই প্রশ্ন করলে তার উত্তর কখনো আসবে না। আমি আসলাম, বসলাম, সব হয়ে যাবে। Let us lay out the program. এটা আমি আগেই বলেছি। কবে প্রশ্নটা তো এই মুহূর্তে বলা যাচ্ছে না। This the first day, first minute in my office.
Existing যেটা আছে।
আপনি তিনটে প্রশ্ন করেন কেন? অন্যকে প্রশ্ন করার সুযোগ দেন।
জি।
গত দেড় বছরে শিক্ষা মন্ত্রণালয়ে একটা বিশেষ দলের দলীয়করণ করা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে বিভিন্ন দপ্তর অধিদপ্তরে করা হয়েছে। এক্ষেত্রে আপনার কোনো পদক্ষেপ থাকবে কিনা?
দেখুন, we don't want to drive our car looking the rear view mirror, putting our gear in the reverse. We don't want to go back, we'll go ahead. So we don't talk about the past, we'll talk about the future.
মাননীয় মন্ত্রী, আমার একটু প্রশ্ন ছিল, সেটি হচ্ছে গত 17 মাসে শিক্ষা খাতে, এর আগেও শিক্ষা খাতে মানে যে অনিয়ম ছিল, দুর্নীতি ছিল, সেটি গত 17 মাসে বন্ধ হয়নি এবং শিক্ষা মন্ত্রণালয়ের কোনো জবাবদিহিতা ছিল না। বিশেষ করে আমরা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এনসিটিবি নিয়ে প্রচুর রিপোর্ট হয়েছে, বাট শিক্ষা মন্ত্রণালয়ের দুর্নীতি দুটি তিনটি সিন্ডিকেট আছে, এগুলো আপনি খোঁজখবর নিয়ে আপনি ব্যবস্থা নেবেন কিনা এবং সেগুলো আপনারা কি করবেন?
আমি এবং আমাদের প্রতিমন্ত্রী ববি হাজ্জাজ সাহেব, আমরা দুজনেই আপনাদের কাঠগড়ায় দাঁড়াবো কিছুদিন পরে, তখন উত্তর দেবো।